ভাই?
ভালো আছেন? হ্যাঁ, ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি।
mufti masud ভাই, অনেকদিন পর আপনার সাথে কথা হইতেছে, ভালো লাগতেছে। এই যাই হোক, একটা ব্যাপার একটু শেয়ার করতে চাই। মাঝে মধ্যে তো অনেক কথাই মনে হয়, তারপর একটা ব্যাপার একটু শেয়ার করতে চাই। আপনার সাথে এর আগে আমার কথা হয়েছিল, আপনার মনে আছে কিনা জানি না। আপনার কি মনে আছে আমার যে আপনার সাথে আমার কথা হয়েছিল? হ্যালো। আচ্ছা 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 আচ্ছা। আমার একটা প্রশ্ন হইলো, আচ্ছা জিনের খাদ্য কি? কোরআন এবং হাদিস মতে জিন, এই জিন প্রজাতি বা জিন জাতি যাই যা বলেন, এদের খাদ্য সম্পর্কে কি বলা আছে?
স্পষ্ট কিছু বলা নেই, এমনি জিন জাতি নিয়ে আলোচনা আছে, যেমন সূরা আহকাফের মধ্যে আছে, সূরা জিনের মধ্যে আছে, এছাড়া অনেকগুলো সূরাতেই জিনের আলোচনা আছে, কিন্তু কোরআনে জিনের খাদ্য বিষয় বলা নেই।
হ্যালো।
কিছু হাদিস আছে জিন খায় হলো হাড্ডি, এবং হাড্ডি যদি জিন টাচ করে তাহলে সেই হাড্ডি তখন মাংসে পরিপূর্ণ হয়ে যায়, সেটা জিন খায়, এই ধরনের কথা হাদিসে আছে। এবং এই হাদিসগুলো আপনি পাবেন, এটা হলো জিন জাতির ইতিহাস নামে একটা বই আছে, সম্ভবত বইটার লেখক আল্লামা জালালউদ্দিন সুয়ুতি। ও বইতে জিন জাতির বিস্ময়কর ইতিহাস নিয়ে সেখানে বিস্তারিত আছে এ বিষয়ে। আর আছে জিন জাতি সম্পর্কে যে জিনদের কারণে হুম
না, এখন প্রশ্ন হইছে যে আমি জিন জাতির খাদ্য হইছে গোবর এবং মানে হাড়। তাইলে কথা হইছে জিন নাকি সে আনভিজিবল, ঠিক আছে, মানে তাকে দেখা যায় না, সে আগুনের যে কোনো শিখা দিয়ে তৈরি, এই ধরনের।
হুম হুম
আমি আসলে অতটা জ্ঞান রাখি না ধর্ম সম্পর্কে, তারপরে মোটামুটি
হ্যাঁ, এটা কোরআনে আছে, জিন যে ইনভিজিবল এবং আগুনের তৈরি, এটা কোরআনে আছে।
হ্যাঁ, রাইট রাইট রাইট। তাহলে এখন একটা প্রশ্ন হয়েছে, জিন যদি তার খাবারটা হাড় এবং গোবর হয়, তাইলে সে আনভিজিবল, রাইট, কিন্তু হাড় এবং গোবর তো আনভিজিবল না। তা ওই খাবার যখন সে খায় তাইলে তো তার আনভিজিবল হইলে গোবর এবং হাড় এটা তো দেখা যাওয়ার কথা। আপনার স্টোমাকে যদি আপনার যদি একটা ভিজিবল জিনিস থাকে, যেমন এক্সরে করলে আপনার ভিতরে যদি কোনো লোহা জাতীয় জিনিস বা যে কোনো ভিজিবল জিনিস থাকে, তাহলে তো ওই জিনিসটা তো দেখা যাবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনেছি।
আমার কথা কি বোঝা যাচ্ছে মাসুদ ভাই?
হ্যাঁ হ্যাঁ
আমি জিন, হ্যাঁ, জিন জাতি তার শেষ তৈরি আগুনের শিখা দিয়া বা যে আগুনের কোনো ছায়া নাই বা যে আগুনটা একেবারে আনভিজিবল, ওই জিনিসটা দিয়ে জিন জাতি তৈরি। কিন্তু সে যখন হাড় খাবে বা সে যখন গোবর খাবে, তখন তো ওই গোবর এবং হাড় তো দেখা যাওয়ার কথা। এখন ঘটনা হচ্ছে, কেউ কি কখনো দেখছে যে গোবর এবং হাড় এটা আকাশে উড়িয়ে দৌড়াইতে আছে বা কোথাও ই করতেছে, এই ধরনের কি কোনো দেখা গেছে? এখন কথা হচ্ছে, হাড় এবং গোবর যদি সে খায়, তাইলে সেই হাড় এবং গোবর গেল কোথায়?
হ্যাঁ
এবং এই পর্যন্ত কি কোনো রেকর্ড আছে যে দেখা গেছে হাড় গোবর এগুলো দৌড়াদৌড়ি করতে আছে, বোঝা গেল যে হাড় খাইছে, হাড় দেখা গেছে, এই ধরনের কি কোনো ঘটনা ঘটছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একজন ক্লাসমেট দেখেছে, আমার একজন
আচ্ছা আচ্ছা।
দেখলাম যে ওখানে কিছু হাড্ডি, মরা মানুষের এবং গরুর কিছু হাড্ডি ফেলানো ছিল, হাড্ডিগুলো মাংসে ভরে গেল, হাড্ডিগুলো আস্তে আস্তে উপরে উঠতে শুরু করলো, করে সেগুলো খেয়ে, সেগুলো কে যেন খাইয়ে ফেললো, এরপর হাড্ডিগুলো আর দেখলাম না। এই কথা যখন মাদ্রাসায় বলেছে, এবার আমাদের ক্লাস বলতেছে কোনখানে হুজুর ছিল, আমরাও ছিলাম, তখন আমি ছোট, আমার তখন বয়স মনে হয় মানে 12-13 বছর, আমরাও ছিলাম। এবার আমি এবং আমরা এবং সবাই এবং হুজুররা সবাই বিশ্বাস করেছে, তাই তো, তাহলে তুমি জিন দেখছো ওটা, কই তুমি জিন দেখেছো? এবার ওই ছেলেকে ধরছে, কই জিনে ধরছে, জিনে ধরছে, তাড়াতাড়ি মাদ্রাসা থেকে সরাও। পরে মাদ্রাসা থেকে সরিয়ে নিয়েছে, নেওয়ার পরে তারা কিভাবে কিভাবে মানে ওই যে ওঝা ফকির টোকে নিয়ে এসে জিন ছুটাইছে। ওই ছেলে আমাকে বললো, তখন বলেছিল যে আসলে জিনে ধরে নাই। ও আমার খুব আমার বলতে গেলে সেই সময় বেস্ট ফ্রেন্ড ছিল, আমাকে বলে জিনে ধরে নাই। মাদ্রাসা ফাঁকি দেওয়ার জন্য অনেকেই মনে এরকম দেখে থাকে, কিংবা মনে করেন যে অনেক মানুষ হয়তো কাউকে ভুল বোঝানোর জন্য কিংবা মানে কি বলে কোনো না কোনো কারণে হয়তো এইভাবে ই করে, মানে বিপদগামী করার জন্য বা ভুল বোঝানোর জন্য বা স্বার্থ আদায়ের জন্য এরকম কাজ করে থাকে।
Right right right. আমার একটা অভিজ্ঞতা একটু শেয়ার করতে চাই আপনার সাথে। আমার বয়স, আমি যেহেতু আমার বরিশাল আমার বাড়ি, আমার কথার ভিতরে আঞ্চলিকতা আছে, আপনি তো বুঝতে পারতেছেন যে আমার আঞ্চলিকতা কখনোই আমি বাদ দিতে পারি নাই। আমার আঞ্চলিকতা আছে এবং এটা লং টাইম যাবত, যেহেতু আসলে চেষ্টাও করি নাই আঞ্চলিকতা বাদ দেওয়ার, বা ওই ধরনের এমন কোনো জব আমি করি না বা এমন কোনো আমি করি না, যেহেতু এই যে ভাষা সম্পর্কিত বা কোনো কারণে, এই জন্য আমার আঞ্চলিকতা কখনো যায় নাই বা প্রয়োজন বোধ করি নাই। দেন আমার একটা কথা হইতো,
আঞ্চলিকতার মূল্য আছে, আঞ্চলিকতার মূল্য আছে তো। মোশাররফ করিমের যে ইয়ে নাটক আছে, যমজ নাটক, এবার নোয়াশাল নামে নাটক, কার নোয়াশাল নাটক কার যেন, ওগুলোতে দেখবেন আঞ্চলিক ভাষার তো বেশ মূল্য আছে, এটা দরকার আছে তো।
হ্যাঁ
হ্যাঁ, কিছু তো
জি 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 মাসুদ ভাই, তাহলে আপনার আরেকটা ইনফরমেশন দেই। আমি মোশাররফ করিমের সাথে আমি কাজ করছি, অনিমেষ আইসের নাটক আমি কাজ করছি, আমি আমার লেখা নাটক দেশ টিভিতে দেখাইছে, আমি বেশ কিছু নাটক লিখছি, আমি অভিনয় করছি, বহুত লং টাইম অভিনয় করছি, হয়তোবা অনেক দিন আগে করছি, তারপর প্রবাসে আসি, যেহেতু এগুলো করি টরি আসছি, এরপর আর করি না, কাজ করি না। আমি মীর সাব্বির বলেন, মোশাররফ করিম বলেন, এদের সাথে প্রত্যেকের সাথেই কাজ করছি, আবুল হায়াত বলেন, ডলি জহুর বলেন, এদের প্রত্যেকের সাথেই আমি কাজ করছি।
যাক, ভালো লাগলো তো,
আমার মানুষ বদল নাটক ধারাবাহিক এনটিভিতে মানুষ বদল নাটক ধারাবাহিক অনেক দিন গেছে। তারপর আপনার গিয়ে ম্যারাডোনা একটা নাটক আছে যেটা টেলিফিল্ম, এইটা এনটিভিতে গেছে। তারপর আমার লেখা নাটক যন্ত্রণা, এটা দেশ টিভিতে গেছে। তারপর গিয়া আমার গেরিলা সিনেমায় ছোট্ট কাজ করছি, একটা নাম করা ছবি গেরিলা, নাসিরুদ্দিন ইউসুফ বাসু, ঠিক আছে, এই ছবিতে কাজ করছি। দেন মনে করেন যে এগুলো বলার কথা না, তারপর বলতেছি আর কি, বললাম আপনি এই জন্য মোশাররফ করিমের নামটা উল্লেখ করছেন বিধায় আর কি মনে পড়লো যে আমি একসময় নাটক করতাম।
ভালো লাগে। গেরিলা ছবির মতো একটা বিখ্যাত এবং মানে গ্রহণ ভালো একটা ছবিতে কাজ করেছেন, এটা জেনেও ভালো লাগলো।
হ্যাঁ, কাজ শুধু ওইটা কাজ করি না, তাছাড়া আমি টোটাল টিমের সাথে জড়িত ছিলাম, মোটামুটি টিমের সাথেই জড়িত ছিলাম।
হ্যাঁ।
যাই হোক, যেটা আর কি বলা, আমার যেহেতু বরিশাল প্রপারে আমার বাসা, তখন ওই সময় অভিজ্ঞতা শেয়ারের জন্য আর কি বলা, অল্প সময় নেব। ওই সময় গ্রাম দিয়ে একটা মেয়ে আসছে, ওর নাম সীমা, আমার এক বন্ধুর মামাতো বোন, গ্রাম দিয়ে আসছে। তখন আমি আসলে ঘটনা হচ্ছে, আমি যখন ক্লাস 9-এ পড়ি তখনই আরজ আলী মাতব্বরের বই বা আরজ আলী মাতব্বর সমগ্রই আমি পড়া শেষ করছি। তাছাড়া আমার নিজের লাইব্রেরি ছিল, আমি আগেও একবার আপনার বলছিলাম, এগুলো তো পড়তামই। তাছাড়া বই পড়লে তো বোঝেন যে আনুষঙ্গিক অন্যান্য ধর্মীয় জ্ঞান বা আধ্যাত্মিক কোনো কিছু বিশ্বাস এমনি উঠে যায়, যারা বই পড়বে অন্তত পক্ষে, আমার যেটা ধারণা, যারা
হুম
বই পড়ার আগ্রহ থাকবে তাদের কোনো আধ্যাত্মিক কোনো কিছু সে বিশ্বাস করতে হলে তার প্রমাণ দিতে হইবে। তাই দেন এই একটা মেয়ে যখন আসছে, তখন বেড়াইতে আসছে, সে আসার পর হঠাৎ করে তখন সবেমাত্র আমাদের বিদ্যুৎ আসছে, আমাদের অঞ্চলে বিদ্যুৎ আসছে, তাও সব বাড়িতে নাই, কিছু কিছু বাড়িতে আমাদের আছে বিদ্যুৎ। আমার ওই বন্ধুর বাড়িতে তখনও বিদ্যুৎ নাই, কিন্তু বন্ধুর অবস্থা মোটামুটি ভালো।
হুম
ওই মেয়েটা আসার পর হঠাৎ করে শুনলাম কি তার বিশাল জিনে ধরছে তারে, ঠিক আছে, কেউ তারে ধরিয়ে রাখতে পারে না, এমন কোন পুরুষের শক্তি নাই যে তারে ধরিয়ে রাখতে পারে। সে সন্ধ্যার পর পর আমাদের বাড়িতে আমরা শুনলাম জিন ব্যাপারটা খুব আগ্রহ সহকারে দেখতে গেলাম। আমার বন্ধুর নাম ফারুক, ওর বাড়িতে গেলাম, যাই দেখলাম যে সে দরজা টরজা বন্ধ করিয়ে মূল ঘরের ভিতরে সে আছে এবং একটা ভয়ঙ্কর শব্দ করে মুখ দিয়া। মেয়েটার বয়স হইবে তখন 14 কি 15, 14 না 13 14, 13 14, ভয়ঙ্কর একটা অদ্ভুত শব্দ করে।
হুম হুম
ওই যে কারেন্ট এক হইলে বিদ্যুৎ নাই, আর ওই অদ্ভুত ভয়ঙ্কর শব্দ করে, মানুষজন সবাই ভীত সন্ত্রস্ত, যে যার মতো চলে গেছে। দেন আমি করছি কি, আমি ফারুকরে বললাম, ফারুক আসলে কি জিন বলতে কোনো জিনিস আছে? তাহলে আমি একটু ওর সাথে কথা বলিয়ে দেখি, ঠিক আছে? কয় না মামুন তুমি কাছাকাছি যাই না, ও কিন্তু একেবারে ভয়ঙ্কর অবস্থা, 10 জনেও ধরিয়ে রাখতে পারবে না, বোঝেন অবস্থা, 10 জনে একটা মেয়েরে ধরিয়ে রাখতে পারবে না।
হুম হুম
আমি ফুটবল প্লেয়ার বা ফুটবল খেলতাম, আমার শরীর দেখিনি মাশাল্লাহ, আমি প্রায় 6 ফিটের কাছাকাছি আমার উচ্চতা।
হুম
আমি আস্তে একটা দরজা খুইলা, পিছনে একটা দরজা খুইলা ভিতরে ঢুকলাম, অন্ধকার, সে সম্পূর্ণ বাতি টাতি সব মানে অন্যান্য আলো টালো সব নিবানো। আমি আস্তে পিছনে একটা দরজা খুলে, আমি কই একটা মেয়ে কি করতে পারে, একটা মেয়ে কত দূর করবে, আমারে হয়তো খামচি দেবে বাইরে।
হুম।
আমি এক হাত দিয়ে তার দুইটা হাত ধরছি, ঠিক আছে, আমার সামনে আসছে একটা, আমার এক হাত দিয়ে তার দুই হাত ধরছি, সে এমন ভাবে ধরছি সে আর তার শক্তি নাই, এখন তার জিন চলে গেছে। আমি যেই ধরছি সে একটা অজ্ঞানের ভাব করে পড়িয়ে গেছে, এখন অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, মানুষজন আসছে, আলো টালো নিয়ে আসছে, তার মুখে পানি টানি দিয়ে যাওয়ার পর আমি বললাম যে তাহলে আমি তারে ধরছি পর জিন চলে গেল, এত বড় শক্তি টক্তি জিনের এগুলো চলে গেল, ঠিক আছে, তার দাঁত টাত একেবারে ই করিয়া ভয়ঙ্কর একটা অবস্থা। পরে আমি তারে বললাম যে আসলে তোমার কিছু না, তুমি পড়ালেখা ফাঁকি দিয়ে গ্রাম দিয়ে শহরে আসছো, তুমি আসলে উদ্দেশ্য তুমি প্রেম প্রেম করো, এই বয়সে মানুষ প্রেম প্রেম পরে মেয়েরা, ঠিক আছে, এইগুলোর ফাঁকি টাকি দেওয়ার জন্য তুমি আসছো, তোমার এই জিন টিন কিছু না। বাস্তবে আসলে জিন টিন কিছু না, মানসিক একটা রোগ, এবং মানুষ কোনো কোনো সময় নিজের একটা অভিনয় করে। বা আমার একটা অভিজ্ঞতা শেয়ার করলাম যে আমি মনে করেন জিন ভূত এইগুলো মনে করেন আমি তারাই বেড়াইতাম একটা সময়। হ্যাঁ, জি জি,
আপনার ছোটবেলার বন্ধু জিন দেখেনি, ওটা কি হয়েছিল সেটা শুনতে পাইনি, আরেকবার বলবেন প্লিজ। আচ্ছা, ওনার সৌজন্যে বলছি, আমার ছোটবেলায় যে ক্লাসমেট ছিল, যে ধরার মানে ভান করেছিল এবং বলেছিল যে গোবর এই হাড্ডি হাড্ডি মাংসল হয়ে যাচ্ছে এবং সে হাড্ডিটা বাতাসে উড়ে যাচ্ছে, কে যেন খেয়ে ফেলছে, এটা আসলে কিছুই না।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধু আমাকে সেটা হুজুররা বিশ্বাস করেছে, আমিও বিশ্বাস করেছি, সবাই বিশ্বাস করেছে। পরে সে আমার সেই শৈশবকালীন বেস্ট ফ্রেন্ড ছিল, সে আমাকে বললো যে মাসুদ আসলে আমাকে জিন টিন কিছু ধরে নাই, এটা হলো মানে মাদ্রাসা ফাঁকি দেওয়ার জন্য এই কাজটা আমি করেছি, মাদ্রাসা ফাঁকি দেওয়ার জন্য, মাদ্রাসা যাতে না থাকতে সেজন্য আমি এই অভিনয়টা করেছি, এটা জাস্ট একটা অভিনয় এই আর কি। তো ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আপনার অভিজ্ঞতাটা শুনলাম।
রাইট।
আমি দেখি আজকে কয়েকজনের সাথে কথা বলতে চাই আর কি।
মাসুদ ভাই, হ্যাঁ মাসুদ ভাই কথা বলে ভালো লাগছে, ভালো থাকবেন সবসময়, ঠিক আছে।
ওকে।